আজকে আমি আমাদের মধ্যে পেয়ে গেছি মনোজ মিত্রের বোনকে, তার কাছ থেকেই জেনে নেবো যে পাণ্ডুলিপি সম্বন্ধে কিছু এবং তার দাদার কিছু অনেক বই আছে, তা বইয়ের কিছু অভিজ্ঞতার কথা। ম্যাম, কী বলবেন?
অবশ্যই পাণ্ডুলিপি সিনেমাটি যে নবীন পরিচালক শুভঙ্কর দাস করেছে, তার সাহসকে আমি কুর্নিশ জানাই এবং সে সৃজনশীলতায় থাকুক, তার প্রচুর সৃষ্টি আছে, বহুমুখী প্রতিভা আছে, এটুকু আমি জেনেছি। তার সাথে অনেক দিন ধরেই আমার একটু কাজ চলছে, সেই হিসাবে জানি সে অনেক কাজ করে, তার মধ্যে এটা করেছে। অবশ্যই বক্স অফিসে সফলতা পাক, এটাই আমার শুভকামনা। আর অভিনেতা মনোজ মিত্র সম্পর্কে আজ আর কি
আপনি তো তার দিদি ছোটোবেলার কিছু স্মৃতিচারণের কথা যদি বলেন।
নতুন করে নাট্য ব্যক্তিত্ব সম্পর্কে কিছু বলবো না।
আজকে তার জন্মদিন।
তার জন্মদিন উপলক্ষে বলতে চাই যে পারিবারিক সদস্য হিসাবে বলতে পারি ভীষণ রকম সাধারণ ছিলেন, অতি সাধারণ। মানে তার সামনে বসে আমরা যখন কথা বলেছি তখন তাকে কখনোই মনে হয়নি মানে এই মানুষটা আদালত ও একটি মেয়ের মতো সিনেমা বা এরকম বহু সিনেমা নাটক করেছে, নাট্য ব্যক্তিত্ব বিশাল মাপের মানুষ বোঝা যায়নি। তিনি অতি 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 সাধারণ, মিষ্টভাষী, কখনো তাকে রাগতে দেখিনি। আর ভীষণ রকম কি বলবো, আমাদের সাথে এত সুন্দরভাবে কথা বলেছেন, মিশেছেন, সেটা অভাবনীয়।
দিদি, আমি
আজ সত্যি কথা বলতে কি, একটা কথা বলে নি, সত্যি কথা বলতে কি মানে অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, তিনি যে অত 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 বড় মাপের মানুষ ছিলেন, আমরা যখন তার সামনে কথা বলেছি বুঝতে পারিনি। আর যখন তিনি নেই, চতুর্দিকে তার তাকে নিয়ে এত চর্চা, এত চর্চা, আমরা জাস্ট অভিভূত, এতটা হতে পারে, এতটা বড় ছিলেন বটগাছের মতো, সত্যি জানতে পারিনি। মনে হচ্ছে খারাপ লাগছে, কিছু মেনে নিতে হবে।
আমি খুব ছোটো তখন, তো আমি খুব ছোটো তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার টিভিও মনে হয় কলকাতায় এসছে কি না জানি না, হয়তো এসছিলো, খুব কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাঞ্ছারামের বাগান এই বইটা দেখেছিলাম আপনার দাদার, তা দেখে দেখেছিলাম যে হ্যাঁ, বাঞ্ছারামের বাগানে উনি যা অসাধারণ অভিনয় করেছেন দেখার মতো, এবং মানুষের মনে এই বইটা কিন্তু অনেকের দাগ কেটে গেছে। মনোজ মিত্রকে মানুষ চিনেছে বাঞ্ছারামের বাগান থেকে, অনেকে বেশি করে চিনেছে।
একদম একদম। ওর ব্যাকগ্রাউন্ড আছে বাঞ্ছারামের বাগানে, উনি একটা সাজানো বাগান নাটক হতো একাডেমি, ঠিক আছে।
একাধারে নাট্যকারও ছিলেন।
তখন তপন সেন একদিন দেখেছিলেন, দেখে ওনাকে বলেছিলেন সিনেমা করতে চাই, বাঞ্ছারাম কে করবে? তখন দাদাকে বলছেন তুমি করবে। তো দাদা তখন ইয়াং, কিন্তু বাঞ্ছারামে আশি বছরের বুড়োটার পাঠ করতে হবে, এটা একটা বিরাট ব্যাপার। বাঞ্ছারামের অনেক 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 গল্প আছে। প্রিমিয়ার শো দেখতে গেছিলাম উত্তরা পূরবী উজ্জ্বলায়, দাদারা গেছিলেন সাউথে উজ্জ্বলায়, আর আমরা বাড়ির লোকেরা গেছিলাম শ্যামবাজারে, থাকতেন তখন উনি বেলগেছিয়া, তো উত্তরায়। ভীষণ এক্সাইটমেন্টের একটা দিন ছিল, রিলিজ হবে।
সিনেমা। আর ওটা তো একটা ল্যান্ডমার্ক। আর বাঞ্ছারামের বাগানে তো ডায়লগ এখনো লোকের মুখে মুখে ফেরে, এই নাও শিশি রেখে। তখন আমার কলেজের থার্ড ইয়ার, তো আমার বন্ধুরা কলেজ থেকে দেখতে যাচ্ছে এবং দেখে এসে আমার বেস্ট ফ্রেন্ড চিৎকার করছে দূর থেকে, জানিস তো তোর মতোই দেখতে। আমি প্রচণ্ড রেগে গেছি, আশি বছরের বুড়োটার সাথে কী করে আমার মুখের মিল দেখলি। এই ধরনের ছোটোখাটো সুখস্মৃতি মনে আছে, এই আর কি।
Thank you দিদি,
অজস্র অজস্র স্মৃতি শেষ করা যাবে না।
thank you.